প্রধানমন্ত্রীর সাথে দেখা করলেন বিমান দুর্ঘটনায় নিহত পাইলট আসিম জাওয়াদের মা। প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন আসিম জাওয়াদের পরিবার। হ্যাঁ দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছে চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট আসিম জাওয়াদের পরিবার। বৃহস্পতিবার ষোলোই মে সন্ধ্যায় গণভবনে গিয়ে সাক্ষাৎ করেন তারা। এ সময় আসিম জাওয়াদের বাবা মোহাম্মদ আমানুল্লাহ, মা নীলুফার আক্তার, স্ত্রী রিফাত অন্তেরা, কন্যা আয়েজা ও পুত্র আয়াজ উপস্থিত ছিলেন। জাওয়াদের মা প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। প্রধানমন্ত্রী তাকেও পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন। এ সময় প্রধানমন্ত্রীও আবেগ আপ্লুত হয়ে পড়েন। জাওয়াদের মাকে জড়িয়ে ধরে প্রধানমন্ত্রীকেও কান্না করতে দেখা যায়। প্রধানমন্ত্রী উপপ্রেস সচিব কে এম সাখাওয়াত মুন বিষয়টি নিশ্চিত করেছেন। গত নয় মে চট্টগ্রাম পতেঙ্গায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত ঘটনায় গুরুতর আহত হন পাইলট জাওয়াদ। পরে ওই দিন দুপুর সাড়ে বারোটার দিকে নৌবাহিনী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আইএসপিআর জানান, বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক ওয়ান থার্টি প্রশিক্ষণ যুদ্ধ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে চট্টগ্রামের পতেঙ্গায় দুর্ঘটনায় পতিত হয়। একটি ভিডিওতে দেখা যায়, প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি উড্ডয়নে কিছুক্ষণ পরে আগুন ধরে যায়। এ সময় বিমানে থাকা দুজন পাইলট প্যারাশুট দিয়ে নেমে যান। এক পর্যায়ে বিমানটি কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। প্রসঙ্গত, উনিশশো বিরানব্বই সালের বিশে মার্চ আসিম জাওয়াদ জন্মগ্রহণ করেন। দুই হাজার সাত সালে তিনি ঢাকায় Savar Cantonment Public School and College থেকে এসএসসি এবং দুই হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি পাশ করেন। দুই হাজার দশ সালের দশই জানুয়ারি তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং দুই হাজার এগারো সালের একে ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্তিসহ জিডি শাখায় কমিশন লাভ করেন। চাকরিকালীন আসিম জাওয়াদ দেশ বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে সফলতার সঙ্গে তা সম্পন্ন করেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে aviation instructors post graduate diploma সম্পন্ন করেন। এছাড়া তিনি চীন থেকে fighter pilots foundation training course, Bharat থেকে operational training in aviation medicine for fighter pilots course, basic air staff course এবং কোয়ালিফাইড ফ্লাইং ইনস্ট্রাক্টরস কোর্স সম্পন্ন করেন। তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনীর প্রধান ট্রফি ও বিমান বাহিনীর প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়া ভারতীয় বিমান বাহিনীতে কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ ইন্ডিয়ান এয়ার অর্জন করেন। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা। অবশেষে প্রধানমন্ত্রীর সাথে গণভবনে সাক্ষাৎ করলেন পাইলট জাওয়াদের পুরো পরিবার। সেখানে প্রধানমন্ত্রীও আবেগ আপ্লুত হয়ে পড়েন। পাইলট জাওয়াদের মায়ের সাথে তিনিও কান্নায় ভেঙে পড়েন।